আরও একটি দারুণ কাজে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস। এবার প্রবাসীদের জন্য নিয়ে আসলেন দারুণ এক খুশির খবর। নতুন করে তৈরি করলেন বারো লাখ প্রবাসী কর্মসংস্থান। ধারণা করা হচ্ছে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর সাথে যৌথভাবে কাজ করে এই সফলতা বয়ে আনলেন ডক্টর ইউনূস। প্রবাসীদের প্রশংসা করে তিনি জানিয়েছেন, নতুন bangladesh গড়ে তুলতে শ্রমিকের অধিকার ও নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি করা হবে। bangladesh এর অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ হচ্ছে প্রবাসী আয়। মধ্যপ্রাচ্যসহ বিশ্বের নানা দেশে ছড়িয়ে থাকা বাংলাদেশি কর্মীরা বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তবে এই শ্রমবাজারের একটি বড় অংশ দখল করে রাখা মালয়েশিয়া গত কয়েক বছর ধরে বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল। দুই হাজার তেইশ সালের একত্রিশ মে হঠাৎ করে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের প্রবেশাধিকার বন্ধ হয়ে গেলে বিপাকে পড়েন হাজার হাজার আগ্রহী কর্মী। পরিস্থিতি অন্ধকারে থাকলেও এবার অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক প্রচেষ্টায় ফের জেগে উঠেছে আশার আলো। মে মাসের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়ার পুত্রজায়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে bangladesh মালয়েশিয়া জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে উন্মোচিত হতে পারে মালয়েশিয়ার বন্ধ দরজা। এই কূটনৈতিক অর্জনের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন একটি বিশেষজ্ঞ টিম। থাকতে পারেন আশিক চৌধুরীও। তাদের কৌশলী পদক্ষেপে মালয়েশিয়া সরকারের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয়েছে। Bangladesh association of international recruiting এজেন্সির সাধারণ সদস্যরা এ উদ্যোগকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বাইরার ভাষ্য অনুযায়ী, অতীতে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর অপপ্রচারে বাংলাদেশি শ্রমবাজার সংকুচিত হয়েছিল। সিন্ডিকেট, অনলাইন সিস্টেম ও শ্রমশক্তির বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালিয়ে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়। এমনকি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে একদল ফ্যাসিস্টের সহযোগিতায় শ্রমবাজারে বিভ্রান্ত তৈরি করা হয়েছে বলেও অভিযোগ তাদের। তবে এবার সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার। বাইরার দাবি, শ্রমিক গ্রহণকারী দেশের সব শর্ত মেনে নিয়েই bangladesh এ যেন শ্রমবাজারে নিজের অবস্থান সুসংহত করতে পারে। ইতোমধ্যে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে, তারা চোদ্দটি দেশ থেকে বারো লাখ কর্মী নেবে, যার মধ্যে বাংলাদেশি শ্রমিকদের প্রতি আগ্রহ সবচেয়ে বেশি। বিশ্লেষকদের মতে, মালয়েশিয়া চীনা বিনিয়োগের প্রবৃদ্ধি এবং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে সৃষ্ট নতুন শিল্প কারখানাগুলোতে শ্রমিকের চাহিদা বহুগুণে বেড়েছে। এটি bangladesh এর জন্য একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে পারলে কর্মসংস্থান হবে লাখো মানুষের, অর্থনীতিতে আসবে নতুন গতি। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এই সম্ভাবনাময় বাজার যেন রাজনৈতিক বিরোধিতা না হারিয়ে যায়। প্রয়োজন সম্মিলিত জাতীয় ঐক্য, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আর কূটনৈতিক সাফল্যের প্রতি শ্রদ্ধা। কেবল মালয়েশিয়ায় নয়, রাশিয়া থেকেও শ্রমিক নেবার প্রস্তাব এসেছে। সরকারি ব্যবস্থাপনায় রাশিয়ার ভেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সে পুরুষ কর্মী পাঠাবে Bangladesh overseas employment and services limited BOESL.
বোয়েসেল এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাশিয়ার ভেজদা শিপবিল্ডিং কমপ্লেক্সে স্ক্যাফোল্ডিং বিল্ডার পদে ত্রিশ জন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাস অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন পঁচাত্তর হাজারের ওপরে। তো বন্ধুরা, একের পর এক এমন সফলতার পরও টুকটাক কিছু সমস্যার কারণে অনেকেই ইউনূস সরকারের পেছনে লেগে গেছে। তারা দ্রুত নির্বাচন চায়। আপনারা কোন পক্ষে আছেন জানাতে পারেন মন্তব্যের ঘরে। ইউনূস সরকারের কাজে খুশি হলে ভিডিওটি লাইক শেয়ার করতে পারেন। ধন্যবাদ।